আলাদা কোনো ইংলিশ ওয়ার্ড অ্যাড করতে হইলো।
না না, আমরা স্কলাস্টিক্যান ছোটবেলা থেকে। আর
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। আজকে মূলত কথা বলতে আসলাম দুইটা টপিক নিয়ে। একটা অনেক পুরানাই একটা ভিডিও যেটা সামনে আসলো, তো দেখা খুবই হাসি পাইলো, সেটা নিয়ে কথা বলতে আসছি। আর একটা হচ্ছে আমাদের যে আপকামিং সিনেমা, আমাদের শাকিব খানের এই দরদ সিনেমাটা, এটা নিয়ে কথা বলতে আসলাম, এটার আপডেটের বিষয় নিয়ে। তো সর্বপ্রথমত কথা বলতে আসছি আমাদের হিরো আলমরে নিয়ে, যে তার টোকাই না কি একটা নামের সিনেমা। তো এই সিনেমাটার একটা ভিডিও বের হয়েছে, এটার প্রমোশন একটা ভিডিও। তো ভিডিওটা চলো আমরা আগে দেখে আসি কিছুটা, তারপর আমরা বলতেছি।
this is the movie that I can mark in a worldwide. If you counted 100 movie in this world, I will call the Hero Alam's movie নাম কি টোকাই, রাইট?
अरे कहना क्या चाहते हो?
তো এই যে ম্যাডাম যে কথাগুলো বললো, ম্যাডামের মনে হয় এই জিনিসটা ভুলে গেছে যে আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা বাংলা জানি। বেচারি কি স্ট্রাগল করতেছে, এটা বাংলাদেশ, এটা আমেরিকা না, ঠিক আছে, যে এখানে আমার ইংলিশে কথা বলতে হবে, আমাদের এটা বুঝতে হবে। একদম ভালো করে খেয়াল করো মানে কতটা স্ট্রাগল করতেছে সে একটা ইংলিশ বলতে গিয়া, বেচারির মুখ দিয়ে বাইর হইতেছে না, তবুও সে ইংলিশে কথা বলতেছে। আপনি যদি বাংলায়ও বলতেন আমরা বুঝতাম, কারণ আমরা সবাই বাঙালি, আমরা আমেরিকায় থাকি না বা আমেরিকায় আমাদের জন্ম না যে আমরা ইংলিশই বুঝতে পারি, আমরা বাংলা বুঝতে পারি না, এমন না। আপনি চাইলে আপনি বাংলায় বলতে পারতেন। উনি নিজেও জানেন না উনি কি বলতেছে। এটার সাথে আর আরেকটা ভিডিও আছে, খুবই এর থেকে ভালো স্মার্টভাবে ইংলিশ বলে, চলেন আমরা সেটা দেখায় দিই আপনাদেরকে।
Not to be a criminal.
Will you try to understand? All of men are not gentlemen. All the poor men all poisonity, but they are not to be a criminal.
তো এই যে হিরো আলমের ভিডিওটা দেখছেন ইংলিশের, অনেকটা এটার সাথে মিল আছে না? অনেকটা কি একেবারে প্রায় মিল আছে, কারণ হিরো আলম এর থেকে ভালো ডায়লগ ডেলিভারি দিতেছে ইংলিশে। আজকালকার যে হইতেছে নাকি মানুষের ভিতরে ইংলিশে ছাড়া কথা বললে মনে হয় ইজ্জতই থাকবে না। এই যে ইংলিশে কথাগুলো বললে নিজের ইজ্জতটা নিজে ধ্বংস করলো। আমি পার্সোনালি ইনারে চিনি না বা ইনারে কোনো কালে দেখি নাই, কোনো অ্যাক্টিং বা কি করে আমি কিছুই জানি না, মডেল না অ্যাক্টার আমি কিছুই জানি না। ইনার এই ভিডিওটা দেখে আমার খুব হাসি পাইলো, তাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম। দ্বিতীয়ত হইতেছে আমাদের শাকিব খান আর অনন্য মামুনের বিষয়টা নিয়ে। আজকে 8 তারিখ, কয় তারিখ, 15 তারিখে সিনেমা রিলিজ হবে, মানে আজকে 8 তারিখ আর আছে 7 দিন। এর ভিতরে একটা আপডেট আসে নাই।
একটা আপডেটও আসে নাই ভাই। কি এটা আসলেও কি সিনেমা রিলিজ হবে? যত সময় কাছে আসতেছে তত আমার হার্টবিটের বাইরে যেতেছে স্পিড। আসলেও কি এই সিনেমাটা কি আসলে রিলিজ হবে সিনেমা হলে? আসলেও হবে? আমি তো ভাই কিচ্ছু জানি না ভাই। আমার ভাই সত্যি মাথা এখন রাগে ফাটতেছে এই বিষয়টা দেখলে যে আসলে সিনেমা রিলিজ হবে, হাতে আছে আর মাত্র 7 দিন, এখন পর্যন্ত একটা আপডেট নাই, এখন পর্যন্ত একটা আপডেট নাই, একটা কিচ্ছু নাই। দরদ ইতিহাস ক্রিয়েট করতে আসতেছে ভাই, ঘোড়ার ডিম ইতিহাস ক্রিয়েট করবো। আমার তো এখন সন্দেহ লাগতেছে যে এইটা সিনেমা হিট হয় কিনা, আর ইনি ইতিহাস সৃষ্টি করতে আসতেছে। এটা তো ভাই আমার মন্তব্য, আপনাদের কার কি মন্তব্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি এরকম ভিডিও আরও পাইতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। ভাই এগুলা করতে টাকা লাগে না, সাবস্ক্রাইব করা অবশ্যই ফ্রি, লাইক করা ফ্রি, কমেন্ট করা ফ্রি। অবশ্যই তোমরা এটা করে আমার সাপোর্ট দিবা। ততদিন মানে সবাই সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।